আসসালামু আলাইকুম সুপ্রিয় দেশবাসী, অনলাইন প্ল্যাটফর্মে ইউটিউব, ফেসবুক সহ বিভিন্ন সাইটে জঙ্গি গণহত্যাকারী শেখ হাসিনার একটা অডিও রেকর্ড ঘুরে বেড়াচ্ছে। শেখ হাসিনাকে সেখানে বলতে শোনা যাচ্ছে, মাত্র 20-25 মিনিটের জন্য আমাকে মেরে ফেলার চেষ্টা হয়েছিল, আর 20-25 মিনিট হলেই মারা যেতাম। কত নির্লজ্জ চিন্তা করেন এই গণহত্যাকারী। সে বাংলাদেশে হাজার হাজার মানুষ খুন করে প্রায় 2 লক্ষ মানুষকে পঙ্গু করে দিয়ে নিরাপদে কার্গো বিমানে করে পালিয়ে গেছে। আপনারা দেখেছেন কোনো গণহত্যাকারী এ পর্যন্ত মৃত্যুর ঝুঁকিতে পড়েছে? সিরিয়ার বাশার আল হাসিনাও গণহত্যা করে পালিয়ে গেছে। শ্রীলঙ্কার রাজাপাকসে তো কয়েকটা খুন করার পরেই সে পালিয়ে গেছে। কোনো গণহত্যাকারীকে ধরা যায়নি, কারণ তারা নিরাপদে।